সবাইকে জানাই good morning, welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর ভালোবাসা। মেয়েকে স্কুল যাওয়ার জন্য তৈরি করছি, তো মেয়েকে এখন খাওয়াচ্ছি আলু সিদ্ধ ভাত, ঘি দিয়ে ডিম সিদ্ধ দিয়ে। ও বেশ খেয়েই নেয়। ফার্স্টে বলে সিদ্ধ ভাত খাবো না খাবো না, কিন্তু মুখে দেওয়ার পর বলে যে না মা ভালো লাগছে তো, তো এরকম একটা ব্যাপার। তো চলো, সোমনাথেরও ব্রেকফাস্ট একই আর আমারও একই, তো তিনজনেই খেয়ে নেবো।
সেপ্টেম্বর
হ্যাঁ, এই দেখো কে এসছে, এটা হচ্ছে আমার ক্লাস ফাইভের বান্ধবী। Five six seven eight nine ten eleven টুয়েলভে পড়েছি তোর সাথে? পড়িনি, তাই ছ বছর পাঁচ ছ বছর একসাথে পড়াশোনা করেছি। হ্যাঁ, তারপর আমরা একসাথে এত দুষ্টুমি করতাম যে আমাদের বাড়ির গার্জেনরা আমাদের আলাদা করে দিত।
আমাদেরকে আলাদা করে দিত।
আমাদের গার্জেনরা এসে স্কুলে এসে হেড ম্যাডামকে বলতো, হেড ম্যাডামকে বলে হেড ম্যাডামের সাথে সে একটা বৈঠকখানা বসতো বাড়ির গার্জেনদের সাথে।
মনে আছে তোর, আমরা লুকিয়ে লুকিয়ে দেখা করতাম?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির গার্জেনরা মিলে স্কুলের হেড ম্যাডামের সাথে বসে বৈঠকখানা করে আমাদের দুজনকে ক্লাসে যাতে আলাদা বসানো হয় সেই নিয়ে কত প্ল্যানিং। আমি কান্না করতাম মনে আছে আলাদা বসার পর,
হ্যাঁ, তুই বিশাল কাঁদতিস।
আলাদা বসানোর পর হুম হুম আলাদা বসানোর পর আমরা আমি খুব কান্না করতাম।
আমরা লুকিয়ে লুকিয়ে ফোনে কথা বলতাম।
তারপর স্কুলে যখন টিফিন টাইম হতো, টিফিন টাইমে আমরা দুজনে দেখা করতাম সেই মন্দির মাঠের পেছনে, মন্দিরের পেছনে মন্দিরের পেছনে গিয়ে দুজনে মিলে দেখা করতাম, গল্প করতাম, কত গল্প কত কথা।
কোথায় দেখা করতাম বলতো? সেই মন্দিরের পেছনে।
তারপরে আবার যে ঘন্টা পড়ে যেত আবার ক্লাসে এসে আমাদেরকে আলাদা বসতে হতো। এত মানে পুরো স্কুল জুড়ে নামই হয়ে গেছিল ওই মন্দিরা রেশমা কেউ কাউকে ছাড়া থাকবে না, মন্দিরা রেশমা কেউ কাউকে ছাড়া থাকবে না, ওটা ব্যাপার যে না এদেরকে আলাদা করতেই হবে, এদেরকে আলাদা না করলে এরা পড়াশোনায় ভালো হতে ভালো হতে পারবে না। তো যাই হোক, তারপরে আমাদেরকে আলাদা করে দিয়েছিল। তারপরে আবার পরে তার তো প্রাইভেট ব্যাচেও সেই একই অবস্থা, না প্রাইভেট ব্যাচে
কেউ কারোর সাথে কথা বলতে দিত না। প্রাইভেট ছাড়িয়ে দিয়েছিল আমাকে, তার যাতে তোর সাথে কথা না বলতে পারি।
আমরা একই প্রাইভেটে ভর্তি হয়েছিলাম যে সারা স্কুলে সময় কাটাতে পারছি না তো কি হয়েছে, একই সাথে একই প্রাইভেটে সময় কাটাবো। তারপরে প্রাইভেটে যখন ভর্তি করা হলো দুজনকে পাশাপাশি বসতে দেবে না বলে ওর বাড়ির লোক ওকে ওই প্রাইভেট থেকেই ছাড়িয়ে দিল যে না এদের দুজনকে এক জায়গায় রাখবোই না। দিয়ে সেই আমার বাড়ির লোক ওর বাড়ির লোক সব স্কুলের স্যার ম্যাডাম প্রাইভেটের স্যার ম্যাডাম সবাই মিলে সেই একেবারে এদের দুজনকে এক জায়গায় হওয়া যাবে না।
প্রাইভেট থেকে ছাড়িয়েই দিল।
কিন্তু দেখো ভগবানের এমনই ইয়ে, ওর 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 মানে শ্বশুরবাড়ি কিন্তু আমাদের পাড়াতেই, তো সেইটাই। কিন্তু এখন আর আমাদের মধ্যে সেই আগের মতো সেই ইয়েটা আর নেই, কন্ট্যাক্টটা নেই। ও সংসার হয়ে গেছে। এই যে দেখো ওর মেয়ে দাঁড়িয়ে রয়েছে, বলছে না আমার মেয়ে দাঁড়িয়ে রয়েছে, দুটো সাইজ পুরো একদম সেই দূরে দাঁড়িয়ে রয়েছে। আমার মেয়েও এরকম দরজার কাছে দাঁড়িয়ে থাকে এরকম দোলে। তো যাই হোক চলো এখন ওর সাথে একটু কথা বলছি, ও একটা দরকারে এসছে আমার কাছে, আর সব পুরোনো স্মৃতিগুলো মনে পড়ছে। তো চলো তোমাদের সাথে আবার পরে আসছি। তো বন্ধুরা মেয়ে স্কুলে চলে গেল আর রেশমাও বেরিয়ে গেল বেশ কিছুক্ষণ গল্প করে। এখন যাবো হচ্ছে ও বাড়িতে রান্না করতে, আর ড্রেস চেঞ্জ করবো, ড্রেস চেঞ্জ করে রান্না করতে যাবো। ঘরের কাজ কিচ্ছু হয়নি, ঘর তো পুরো এক হাঁটু হয়ে রয়েছে। আমি রান্না বান্না করে এসে তারপরে ঘরের কাজ করবো, দিয়ে স্নান করবো। আর অনেকদিন বাদে রেশমা আসলো, সত্যি খুব ভালো লাগছে। মানে ওর সাথে একটা আলাদাই ভালোবাসার সম্পর্ক জানো না, সেই পুরো স্কুল জীবনটাই ওর সাথে কেটেছে। কিন্তু প্রথম প্রথম সবার সামনে খোলামেলা মানে এত বেশি ডিপ হয়ে গেছিলাম, মানে আমরা দুজন কেউ কাউকে ছাড়তেই পারতাম না। তো সত্যি খুব খুব মনে পড়ে সেই দিনগুলো কথা। ও আসার পর আরও ওর সাথে কথা বলে গল্প করে সব পুরোনো স্মৃতিগুলো আবার সেই মানে নড়ে চড়ে উঠছে আর কি। স্কুলে প্রাইভেটে, একই স্কুলে একই প্রাইভেটে পড়েও আমাদেরকে লুকিয়ে লুকিয়ে গল্প করতে হতো, লুকিয়ে লুকিয়ে দেখা করতে হতো। জানি না হয়তো সেই সময় হিন্দু মুসলমানের সম্পর্কটাকেও মেনে নিতে পারিনি, যে না কিছু একটা ভেবেছিল হয়তো যে না এরা একটু একটু মানে বেশি সবসময় একসাথে একসাথে থাকলে পরে দুজনেরই পড়াশোনার ক্ষতি হবে, চব্বিশ ঘন্টা গল্প আড্ডা ইয়ার্কি হই হুল্লোড়। তো যাই হোক, এখন সেসব পেরিয়ে ও সংসারী, আমিও সংসারী। ঠিক আছে, তো চলো রান্না ওই বাড়িতে যাই, রান্না বান্না বসাই, তারপরে আসছি। হুম
এই একটা পথ। এটা ওই সয়াবিনের প্যাকেটটা কোথায় গো?
হুম এটা কি হবে?
এটা পেঁপে দিয়ে সয়াবিন দিয়ে, আর এটা দিয়ে মাখা মাখা করে তরকারি।
হুম আচ্ছা।
আর কি হবে দেখো, আর কি
এই দেখো মা বলছে কি যে মা যখন মরে যাবে তখন মাকে যেন বাপের বাড়ি থেকে একবার ঘুরিয়ে নিয়ে তারপরে যেন শ্মশানে নিয়ে যাওয়া হয়, তাই তো? তা আমি আবার মার নাকি এটা স্বপ্ন যে আমার কিছু হয়ে গেলে আগে এক বাপের বাড়ি থেকে একবার ঘুরিয়ে নিয়ে আসা হয়।
আমার এটা ইচ্ছা।
আর মাকে বললাম অত টাইম নেই মা, বডি শক্ত হয়ে যাবে, অত শক্ত হয়ে যাবে। তো তখন আবার
তখন আবার ভূত হয়ে ধরবো ওখানে।
তখন এখান থেকে আবার তোমার বাপের বাড়ি যাবো, আবার সেখান থেকে আর কোথাও ইচ্ছা আছে?
না না, কখনো না, কোথাও না।
আরো কত জায়গায় ঘোরো, একবার মেয়ের বাড়ি আছে, বোনের বাড়ি আছে, আত্মীয় স্বজন সবার বাড়ি ঘুরে টুরে তারপরে যেও। কি অবস্থা আমাদের, গল্পের কোনো না আছে মা না আছে বাবা, গল্পের কোনো ছিঁড়ি ছাড়া নেই। তখন থেকে বসে আছি রান্না বসিয়ে, আর মা পাশে বসে তখন থেকে আমাকে ডাক্তার পরীক্ষা করতে দিয়েছে, এই পরীক্ষাগুলোর রিপোর্ট নিশ্চয়ই খারাপ হবে, আমি এইবার খুব তাড়াতাড়ি মরে যাব, আমি মরে গেলে একবার বাপের বাড়ি যাব।
হ্যাঁ, জ্যান্ত অবস্থায় তো রাসটাকে নিয়ে যাবে ঘুরিয়ে, তারপরে নিয়ে যাবে সকালে।
হুম ঠিক আছে। তারপরে ওখানে গিয়ে কি করবা?
আমি কি ছাতা মাথা কি করবো, ঘুরিয়ে নিয়ে যাবে, এটাই জানি।
সরাসরি গিয়ে তুই কি চুল্লিতে ইচ্ছা নাকি কাঠে ইচ্ছা?
আমার ওইটাই তো ফিউজ হয়ে যায়।
আরে ভয় পেয়ে লাভ নেই, তখন তোমার তো কোনো অনুভূতি হবে না। ইচ্ছাটা কিসে বলো?
ইচ্ছা তো কাটে।
বাবা কাঠে কাঠে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, অতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবো না।
কাটে কত সময় লাগে জানো? প্রায় এক ঘন্টা।
চন্দন কাঠ দিয়ে দেবা আর কাঠ।
আবার চন্দন কাঠ, এমনি কাঠ হয় না, আবার চন্দন কাঠ। জানো তো এই বাড়িতে আবার নিয়ম আছে, রানাঘাটে কাউকে নিয়ে যায় না, সবাইকে নিয়ে যায় হচ্ছে কি যেন জায়গাটার নাম, নবদ্বীপ।
নবদ্বীপ আর নাহলে হালিশহর।
নবদ্বীপ এই বাড়ির পুরো যত একদম পূর্বপুরুষ থেকে একদম বহু বছর ধরে হয়ে আসছে সব। না না নবদ্বীপ, হালি শহর কোথায়? দাদুর বেলায় নবদ্বীপ হয়েছে, ঠাকুমার বেলায় নবদ্বীপ, জেঠা নবদ্বীপ, সব নবদ্বীপ।
যেটা আমি নবদ্বীপ যাব না, আমি হালিশহর যাব।
যাবা না হালি শহরে কি আছে?
আমার ঠাকুমা আছে, আমার দাদু আছে।
ও, ওর বাপের বাড়ির যেখানটা নিয়ম বলছে, বেঁচে থেকে সারা জীবন শ্বশুর বাড়ির নিয়ম পালন করলা, মরার পরে কেন বাপের বাড়ি?
হ্যাঁ, আমি আমি নবদ্বীপ যাবো না, আমার হালিশহর বেঁচে থাক, রামকৃষ্ণ ভিটা।
দুটোতেই খোঁজ নেবো, যেটাই কবে হবে, দুটোতেই খোঁজ নেবো, যেটাই কবে হবে সেটাই গিয়ে ফেলে দিয়ে আসবো।
আমি যাবই না, আমি শক্ত হয়ে থাকবো, নিতেই পারবে না।
তুই কত শক্ত বাবা, ওরে বাবা, বলছে আমি শক্ত হয়ে থাকবো, তুলতেই পারবে না। আচ্ছা মা, তুমি আর তোমার আর আমার যদি একসাথে কিছু হয়ে, ধরো একসাথেই হয়ে গেল, আমরা দুজন একসাথেই মরে গেলাম, বাপ ছেলেতে কি করবে?
আর মা
বাবা তো তাও রান্না জানে, তোমার ছেলে তো তাও জানে না।
না, বাবা ছেলে চুলোমুলি
আর দুজন চুলোচুলি করবে, কারণ এদের তো বনে না, দুদিন পর পর ঝগড়া করে।
আদায় কাজ করা।
এরা দুজনে এক এক এমনিতেই আলাদা, মানে আলাদা বাড়িতে থাকে, আলাদা ইয়ে করে, তাতেই এদের দুজন দুদিন পর পর ঝগড়া হয়। আর একসাথে যদি রান্না করে একসাথে খায়, এদেরকে তো খুঁজে পাওয়া যাবে না। আমরা তো ওপরে বসে দেখবো আর হাসবো, ঠিক হয়েছে ঠিক হয়েছে, কেমন লাগে।
আমি আবার কি ভাববো?
তোমার ছেলে সবজি দিয়ে তরকারি পছন্দ করে না, তো বাবা আর না, আর বাবা হচ্ছে সবজি দিয়ে পছন্দ করে, আলু পছন্দ করে না।
না,
এ খেতে বসে কি হবে বাবা? বাবা সবজি রান্না করবে, ছেলে বলবে আলু কই, বাবা বলবে আলুতে দেবো না, আমি আলু ভালোবাসি না, আমি সবজি রান্না করেছি, ব্যাস এই নিয়ে দুজনার লেগে গেল।
ব্যাস লেগে গেল। আর তোমার মেয়ে,
মেয়ে তো কোনো ব্যাপার না, যে যা রান্না করবে তাই খেয়ে নেবে। আর আমরা দুজন ওপরে বসে মজা দেখবো, ঠিক হয়েছে ঠিক হয়েছে, কর এবার কর, কেমন লাগে।
হ্যাঁ, আদায়
সারা যে সারা বছর ধরে শাশুড়ি বৌমাকে খুব জ্বালিয়েছিস, এই খাবো ওই খাবো সেই খাবো, এবার কর। ও বাবা গো।
ও সেই থেকে বছর বছর ভাট বকছি আমরা,
হ্যাঁ না, বাবার রান্নাটা মনে হয় এতক্ষণে হয়ে গেছে, দেখি।
ভাট বকছি আমরা।
আবার গল্পের যখন টপিক থাকে না, তখন গল্প এইভাবেই টেনে টেনে নিয়ে আসতে হয়।
গল্পের মা মা
ও এটাকে একটু একটু ঝোল রাখবো মাখা, তাই তো? এ দেখো হয়ে গেছে।
ও গরম,
বা তোমার পাখাটা তো ভালো হয়েছে।
ও
এটা কি পাখা মা?
হাত পাকা।
তো ওই তরকারিটা নামালাম, আর তারপরে বসিয়ে দিলাম হচ্ছে পেঁপের তরকারি। পেঁপে দিয়ে সোয়াবিন দিয়ে করবো। তেলের উপরে গোটা জিরে দিলাম, আর তারপরে পেঁপে আর টমেটোটা দিয়ে দিলাম। আর নুন হলুদ দেবো, আর আদা দেবো না আজকে, থাক, জিরে গুঁড়ো দেবো, দিয়ে একটু ভালো করে কষিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে তারপরে নামাবো। এই যে দেখো ডাঁটার তরকারিটা, ডাঁটা পটল বেগুনের তরকারিটা ঠিক এরকম দেখতে হয়েছে। কারা কারা খেতে চাও বলো। আর এইদিকে এই তরকারিটা ফুটছে, সোয়াবিনের তরকারিটা ফুটছে টকবক করে। এটা একদম ঝোলটা মোটামুটি শুকিয়েই ফেলবো, একটু মাখা মাখা করে হবে রান্নাটা। আর এটা নামানোর সময় একটুখানি গরম মশলা দেবো, দিয়ে আদা পেঁয়াজ রসুন দিইনি তো তাই। ওদিকে ভাত হচ্ছে, আর এদিকে দেখো মা সর্ষের গুঁড়ো কিনে নিয়ে এসছে, তো সেটাকে আমি জলে ভিজিয়ে রাখলাম, সর্ষে দিয়ে হবে ওই ভেটকি মাছ। আর এদিকে হয়েছে হচ্ছে কচুর লতি। কচুর লতিটাতে সেরকম কিছু মানে স্পেশাল মশলা টশলা দিইনি, একেবারে সিম্পলের উপর করা। আর এইদিকে এই যে সোয়াবিনের তরকারিটা নেমে গেছে, কেমন হয়েছে বলো। আমি তো সোয়াবিন খেতে ভীষণ ভালোবাসি, খুব ছোটোবেলা থেকে, খুব ছোটোবেলা থেকে সোয়াবিন খেতে ভালোবাসি প্রচণ্ড। তো সোয়াবিন হলে পরে আমার আর কিছুই লাগে না, মানে এই দিয়েই খেয়ে নিই। তো চলো এই সোয়াবিনের তরকারিটা পেঁপে দিয়ে, আর ওদিকে সব রান্নাবান্না এই যে দেখতেই পাচ্ছ সব নিয়ে এসে বারান্দায় রেখে দিলাম। মানে নিরামিষ রান্নাগুলো আগে এনে সরিয়ে রাখি, তোমরা তো জানোই। তো নিরামিষ পদগুলো আগে এনে রেখে দিলাম বারান্দায় ঢেকে, এবার আমি আমিষ রান্না করবো আর কি। তো তার আগে ভাবলাম যে ভাতটা উপর দিয়ে দিই, তো ভাতটা হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে ভাতটাও রেখে আসবো বারান্দাতে। আর ছোঁয়া নাড়া লাগবে না আর কি, বাবা যেহেতু আগে খেয়ে নেবে নিরামিষটা, তারপরে আমরা সবাই মিলে বসবো খেতে, আজকে আর একসাথে খাবো না। আর এদিকে দেখো মাছ ভাজা চলছে এখন, ভেটকি মাছ ভাজা হচ্ছে। আর মা বলছে যে আমি মাথা খাবো, আমি বলছি যে আমি লেজা খাবো, এই হচ্ছে আর কি দুজনের মধ্যে গল্প। আর মা এদিকে বসিয়েছে চা, মা বললো একটু দুধ চা করিয়ে খাবা, আমি বললাম করো। আর সকালবেলা তো অল্প একটুখানি ভাত খেয়েছিলাম, তো আজকে দুধ চা খাওয়া যেতে পারে। আর মা আমাকে দিল হচ্ছে বাতাসা, আমি বাতাসা খেতে প্রচণ্ড ভালোবাসি, মাও ভালোবাসে, আর বিশেষ করে গুড়ের বাতাসাগুলো না বেশি ভালো লাগে। তো এই যে দুধ চা, সাথে মা নিয়ে এসেছে চিপস, চিপস দিয়ে দুধ চা মা আর আমি খেয়ে নিলাম। আর তারপরে এদিকে মাছের ঝোলটা এখন ফুটছে, এটা সর্ষে বাটা দিয়েই দিয়েছি। আর ওদিকে কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, আর টমেটো দিয়েছিলাম, নুন হলুদ, এই তো কাঁচা লঙ্কা দিয়ে নামানোর সময় দেবো সর্ষের তেল। তো ওদিকে মাকে বললাম যে তুমি ওই ওটা গ্যাসটা অফ করে একটু সর্ষের তেল ছিটিয়ে গ্যাসটা ঢেকে রাখো, তেলটা একটু মজুক, তারপরে আমি আসছি আর কি। তো আমি আবার একটুখানি ও বাড়ি থেকে ঘুরে আসলাম এই ফাঁকে। আর এদিকে দেখো মাছের ঝোলটা একদম কমপ্লিট হয়ে গেছে, কেমন হয়েছে দেখতে সবাই কমেন্টে জানিও।
আর এদিকে হচ্ছে মাছের তেল, ভেটকি মাছের মধ্যে অল্প একটুখানি তেল ছিল, তো সেই তেলটাকে আবার আলাদা করে করছি। একটু তিতো ছিল না, খুব ভালো হয়েছিল খেতে। নুন হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি, পেঁয়াজ টিয়াজ দিইনি, ভীষণ ভালো হয়েছিল খেতে। তো আমরা এখন সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। ওদিকে মেয়ের ভাতটা দেখো মেখে দিয়েছি। আর মেয়ে স্কুল থেকে চলে এসেছে। মেয়ে স্কুল থেকে আসার পর মেয়েকে একবার স্নান করিয়ে দিলাম, কারণ ও এখন না রোজ স্কুল থেকে আসার পর আমি ওকে একবার স্নান করিয়ে দিই। একেবারে ঘেমে টেমে পুরো কালো ভূত হয়ে স্নান, ঘেমে জল হয়ে ঢোকে তো বাড়িতে, আমার না ওকে কেমন যেন চেঞ্জ করিয়ে ভাত খাওয়াতে কেমন একটা লাগে, মানে হাত পা ধুলেও মনে হয় যেন আমার শান্তি হচ্ছে না। তার জন্য আমি ওকে প্রত্যেক দিন আবার স্কুল থেকে আসলে আরেকবার করে স্নান করিয়ে দিই।
সবাইকে জানাই গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে এসে সেই যে শুয়েছি, তারপরে এই এখন উঠলাম। এখন উঠলাম বলতে উঠিনি এখনও, শুয়েই রয়েছি দেখতে পাচ্ছ। ঘন্টাখানেক আগে চা খেয়েছি, চা খেয়ে তারপরে আবার শুয়ে পড়েছি। আর ওদিকে মেয়ে এখন এই যে এখানে বসে খেলা করছে। কি ও বই খাতা নিয়ে কী করছিস?
ম্যাম ম্যাম খেলছি।
ও ম্যাম ম্যাম খেলছে। আর সোমনাথ স্নান করতে যাবে, আর ও তো সন্ধ্যাবেলা রোজই স্নান করে একবার করে। আর মেয়েকে এইমাত্র পড়িয়ে গেল, ম্যাডাম এসেছিলো সন্ধ্যাবেলা করে, এইমাত্র ছুটি হলো। আর এখন আমি একটু ও বাড়িতে যাব। আর কি বলে, আজকে একটু মার সাথে ঝগড়া হয়েছে। মানে ঘুম, যখন দুপুরবেলা ঘুমিয়েছিলাম তখন মা ফোন, মানে ঘুমিয়েছিলাম না শুয়েছিলাম, ঘুমাইনি, ফোন ঘাঁটতে ঘাঁটতে ফোনে ভিডিও দেখতে দেখতেই পুরো দুপুরটা কেটে গেছে, বিকেলটাও কেটে গেছে। তো যাই হোক, মা ফোন করেছিল। মা ফোন করে বলছে যে বিড়ালে সব মাছ খেয়ে নিয়েছে। ওখানে প্রায় ছ পিস মতো মাছ ছিল, মানে রাত্রিটা খুব ভালোভাবে হয়ে যেত। তো মাকে বললাম যে তুমি জানো যখন বারান্দায় মাছ রাখলে পরে বিড়ালে মাছ খেয়ে নেয়, তখন তোমার রাখার কি দরকার ছিল, ঘরে তুলে রাখলেই হতো। এর আগেও একদিনকে বারান্দায় মাছ রেখেছিল, সেদিনকে কাতলা মাছ ছিল, সেদিনকেও রাত্রের ভাগেরটুকু বিড়ালে এসে খেয়ে গেছে। আবার আজকে রাত্রের অতখানি মাছ বিড়ালে এসে খেয়ে গেছে, বারান্দায় রেখেছিল বলে। রাগ হয়ে গেছে। বললাম তুমি জানো যখন বারান্দায় বিড়াল আসে তুমি রাখো কেন? তো তারপরে আমি মাকে এইমাত্র আবার ওই বাড়িতে গিয়ে বলে আসলাম যে যা রান্নাবান্না আছে, যা তরকারি আছে, এদের তো সবার হয়ে যাবে, মানে বাবার, সোমনাথের, মেয়ের, এদের সবার হয়ে যাবে যদি আর কি, মানে যা ওই দুপুরবেলা তো মাছের ঝোলের সাথে আরও অনেকগুলো পদ করেছিলাম দেখলে, তো সেইগুলো দিয়ে ভাগযোগ করে এদের হয়ে যাবে, কিছু রান্না করতে লাগবে না। এখন আরও মানুষ খেলে পরে কিছু রান্না করতে লাগবে। তো তারপরে ভাবলাম যে মাকে বলি তাহলে এক কাজ করি, আমি তো অনেকদিন ধরে চাউমিন করি না, তো আমি মাকে বললাম এক কাজ করো, যা আছে আছে ওই নিরামিষ তরকারি টরকারি ওগুলো সব ভাগযোগ করে করে দিয়ে তুলে দাও, রাত্রিবেলা আর কিছু রান্নাবান্না করার দরকার নেই, একটু আলু আর পেঁয়াজ কুটে দেবো, আমি রাত্রিবেলা চাউমিন করব, আমি চাউমিন খেয়ে শুয়ে পড়বো। মা বলছে তুমি চাউমিন খাবে? বললাম হ্যাঁ আমি চাউমিন খেয়ে শুয়ে পড়বো, তোমরা যা আছে ওগুলো ভাগযোগ করে খেয়ে নিও। মা বলছে ধুর নিকুচি করেছে ভাতের, আমিও তোমার সাথে চাউমিন খাবো।
তো আর কি মা বলছে মাও আমার সাথে চাউমিন খাবে। তো এখন ও বাড়ি থেকে চাউমিনটা বসাবো। ডিনারে আজকে মা আর আমি চাউমিন খাবো, আর এরা সবাই ভাত আছে, সোয়াবিন আছে, ডাটার তরকারি আছে, এগুলো দিয়ে এদের হয়ে যাবে, ঠিক আছে। তো চলো ও বাড়ি থেকে চাউমিনটা বসাই। আর হচ্ছে আর কি, আজকে সারাদিন খুব একটা তোমাদের সামনে আসেনি, বেশি কিছু শ্যুটও করিনি, জানি না ভিডিওটা ছোট হয়ে যাবে কি না, হয়ে গেলেও হয়ে যেতে পারে। আজকে আবার ওই যে বুধবার করে যে কাকিমাটা আসে, ওই কাকিমাটার কাছ থেকে একটা ড্রেস নিয়েছি। কোথায় রাখলাম? ও এটা আমার না, আমার মেয়ের জন্য নিয়েছি। মানে নিতাম না, মেয়ের তো পয়লা বৈশাখের জামা তো হয়েইছে, সোমনাথ দিয়েছে, আমি দিয়েছি, আমার জেঠি শাশুড়ি দিয়েছে। কিন্তু তারপরেও না যখন বললো দেখো ভালো না লাগলে নিতে হবে না, দেখো, এবার তখন দেখে আমি আর না নিয়ে থাকতে পারিনি। এই দেখো কি সুন্দর না, আমার ভীষণ ভালো লেগেছে প্যান্টটা। দেখো এত ভালো লেগেছে, ভাবলাম যে ধুর নিয়েই নি, কি আছে, আমার সোনামাই তো পরবে। ওই দেখো বসে আছে। তো যাই হোক চলো, এখন চোখ মুখটা কেমন ম্যাচ ম্যাচ করছে, একটুখানি মুখে চোখে জল দেবো ভালো করে, মুখটা ভালো করে ভিজাবো, মুখটা ভালো করে ধুয়ে তারপরে গিয়ে রান্না বসাবো। মানে মুছবো না, মুখে চোখে জল দিয়ে রান্না বসিয়ে দেবো, মানে মুখের মধ্যে জলটাকে বসাবো। মুছলে তো মুছেই গেল, মুখের মধ্যে জলটাকে বসাবো, তাহলে যদি মুখটা একটুখানি ফ্রেশ লাগে, ঠান্ডা লাগে। কেমন যেন একটা সেই ম্যাচ ম্যাচ করছে গা হাত পা শরীর হাত, ভালো লাগছে না কাউ কিছু। কখন বিছনা টিছনা কিছু তোলা হলো না। ভেবেছিলাম ওকে যখন পড়াতে আসবে ও তো ওই ঘরে পড়তে চলে যাবে, উঠে শুয়েছিল আমাদের সাথে, উঠে পড়তে চলে যাবে, তখন উঠে বিছানা টিছানা একটুখানি ঝেড়ে ঝুড়ে নেবো, বিছানা বিছানা তুলে নেবো। কিন্তু ওই যে ল্যাদ খাওয়া পাটিয়ে আমি ল্যাদ খাচ্ছিলাম শুয়ে শুয়ে। ঠিক আছে চলো চলো। এই দেখো চারটে ডিম আছে, ফেটে গেছে ডিমগুলো, তো চারটেই পড়েছিল। দুটো সোমনাথকে আর মেয়েকে ভেজে দেওয়া হবে, আর দুটো চাউমিনে দেওয়া হবে, তো চারটেই বের করে নিলাম। আর এই যে চাউমিনের প্যাকেট। একবারে ফোনের ফ্ল্যাশটাও চালানো হলো, আর একবারে ভিডিও করানো হয়ে গেল। এই জায়গাটা পুরো অন্ধকার, আর এই জায়গাটা করে যে কতবার সাপ দেখেছে আমার বাড়ির সবাই, আমারই শুধু দেখা সৌভাগ্যে জুটলো না। আর কি মামিজি কি করছে কি জানি, মাছের শোকে মাও কাতর হয়ে গেছে আমার মতো। ছিটকানি দেয়া, বাবা।
আমার কাছে ঝাড় খেয়ে ওখানে বসে আছে। কি করছো তুমি এত কিছু?
এটা বাবা খাবে রাতে, সয়াবিন খাবে না।
সোয়াবিন খাবে না?
না
কেন, কি হয়েছে? ভালো হয়েছে।
খাবে না, আমার ভালো হয়েছে ওটা।
ওই চাউমিন দিয়ে সোয়াবিন দিয়ে ভরিয়ে ভরিয়ে খেয়ে নেবো যদি একটু পা বাঁচে তোমার ছেলে আর নাতনি খাওয়ার পর।
হুম। আর এই যে এটা হলো ভাতে দিতে হবে, ঢেঁড়স আর পেঁপে সব কেটে ভাজা।
আর ওটা ভাজা হবে। আর ওইটা কি কুটেছো?
এটা কাল।
চাউমিনের আলু পেঁয়াজ কাটো। ও রেডি।
হুম হুম হুম।
তো বাবা রাতে খেতে চেয়েছে পটলের ভাজা, মানে পটলের কিমা করে ভাজা। তো ছোটো ছোটো করে দেখো কুচি কুচি করে পটলগুলো কাটা হয়েছে। আর তারপর এটা ভাজা হবে নুন হলুদ দিয়ে, কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে। এটা না ভীষণ টেস্টি হয় খেতে, জানো তো, রুটি দিয়ে বা ভাত দিয়ে খুব ভালো লাগে খেতে। তো এটা ভেজে নেবো আমি। আর তারপরে ওটা নামালাম, নামিয়ে তারপরে এখন বসিয়ে দিয়েছি চাউমিন, আলু পেঁয়াজ আর ডিম দিয়ে। একটুখানি আলু পেঁয়াজটা ভাজা ভাজা করার পর ওটা সরিয়ে তেলটার মধ্যে ডিমটা দিলাম, দুটো ডিম দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নুন দিয়েছি, হলুদ দিইনি, হলুদ ছাড়াই করছি। তো হলুদ ছাড়া চাউমিনটা বেশি টেস্টি হয়, তোমরা তো জানোই। তো এখন এটা, আর ওদিকে চাউমিনটা ভালো করে বয়েল করে নিয়েছি, আর পাঁচ ছটা মতো কাঁচা লঙ্কা দিয়েছি, ঠিক আছে। তো মা আর আমি খাবো, আর মেয়েকে একটুখানি দেবো টেস্টি করার জন্য, আর সোমনাথকে একটু দেবো টেস্ট করার জন্য। ওদের দুজনকে না দিয়ে তো খাওয়া যায় না, ওরাও তো ভালোবাসে খেতে। ওরা ভাত খাবে তো, তাই ওদেরকে আর বেশি বেশি দেবো না, অল্প একটুখানি দেবো। আর মা মা আর আমি একটু বেশি বেশি করে খাবো, ঠিক আছে। তো দেখো কেমন হয়েছে দেখতে, মানে এখনও কমপ্লিট কমপ্লিট লুকটা আসেনি, এখনও রান্না চলছে। তো এটাকে ভালো করে নাড়ালেই হয়ে যাবে। তো এই যে আমার চাউমিন একদম রেডি, এখন আমরা সবাই খাওয়া দাওয়া করতে বসবো। তার আগে ভাবছি আমি একটুখানি স্নান করে নিই, কিংবা এক কাজ করি খেয়েই নিই, খেয়ে নিয়ে তারপরে আমি একটু স্নান করে শুতে যাব। তো কেমন হয়েছে বলো? আজকে আর নামানোর সময় ম্যাগির মশলা দিলাম না, এমনিই করলাম। এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে দশটা, আমি একটুখানি স্নান করে আসলাম, স্নানটা করে পুরো ফ্রেশ লাগছে, এখন শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন টাটা।